কি বলছেন? হারামজাদা, আমি এই বাসায় কাজ করি? হ্যাঁ, বেরো বেরো।
আরে গায়ে হাত দেন কে?
তো আমার বিয়ের 2 দিন পরে নিষেধ করে দিছি না এই বাসায় তোমরা না আসবা, এখানে কেন আসছো?
গ্রামের থেকে।
তো হবে না।
আবার কথা বলো, দেখতে হবে মানে।
যাও, ওঠো।
যাও আব্বারে নিয়ে আর ওরে নিয়ে ঘরে যাও, ভিতরে যাও।
তোমার মাফ করছো বলো।
কে আসলো? কার আপনারা? আর এইভাবে দরজা বেরিতেছেন কেন? ঢুকতেছেন কেন ভিতরে?
গায়ে হাত দেন কে?
আজব তো, ভিক্ষা টিকা দেওয়া হবে না এখন, যান বের হন।
আয়। আর আমরা ভিক্ষা করতে আসিনি,
তো ভিক্ষা করতে আসেন না, বাড়ির ভিতরে এভাবে ঢুকে গেছেন?
আমার মেয়ের বাড়ি এটা।
আপনার মেয়ের বাড়ি?
জি।
কিসের আপনার মেয়ে? বের হন তাড়াতাড়ি, বের হন, বের হন।
আর দরজা খুলতেছেন কে বারবার?
চিনি না জানি না, হঠাৎ করে ভিতরে ঢুকে গেছেন, আবার বলতেছেন আপনার মেয়ের বাড়ি।
আমার মেয়ে বিয়ে দিয়েছে এখানে,
আপনার মেয়ে বিয়ে দিছেন?
ডাকেন।
দেখেন আপনাদের কোথাও ভুল হইতেছে, এটা আপনার কোনো মেয়ের বাড়ি না, ঠিক আছে? আপনারা আসতে পারেন। আর বাসায় তেমন কিছু নাই যে আপনাদেরকে দিব ভিক্ষা টিক্কা। যা।
ভিক্ষা নিতে আসিনি, আমার মেয়েরে ডাকেন। আমার বড় মেয়ের বাড়ি এটা। আপনি কি কাজ করেন এ বাসায়?
কি বলছেন? হারামজাদা, আমি এই বাসায় কাজ করি? হ্যাঁ, বেরো বেরো।
আরে গায়ে হাত দেন কে?
কত বড় সাহস আপনার, আমার বাবার গায়ে হাত তুলে!
আমাদের বাসায় এসে আমার উপরে ঝাড়ে, বের হ বল।
আমাদের বাসায় এসে আমাদের জারি মনে হয় নতুন কাজের লোক।
মনে হয়
এই বিয়াদবের বাচ্চা, কে নতুন কাজের লোক?
দেখছো বাবা,
আপনি কথা কথা গায়ে হাত তুলেন কে? আমি যদি থাপড় একটা দিই না, খাড়ার উপরে মুছে দিবেন। আচ্ছা থাপড় দেন, আমি যদি থাপড় একটা দিই না খাড়ার
এত বড় সাহস, ছোট লোকের বাচ্চারা তোরা বের হবি?
কি আবার কি? এ গায়ে হাত দিবেন না আপনি।
বেয়াদব একটা মহিলা,
এটা আমার মেয়ে, আর বড় বোনের বাড়ি এটা।
বললাম না আপনাদের কোথাও ভুল হচ্ছে, এটা আপনার
আমাদের কোনো ভুল হয় না, বললাম যে আপনি শুনেন না। আপনি এখন কথা বাড়াইলে আপনার চড়ে দিব আমি।
কত বড় স্পর্ধা।
স্পর্ধার দেখছেন কি আপনি? এতক্ষণ কিছু কই নাই আমি। বেশি উল্টাপাল্টা করবেন, একটা কান্দে তুলে একটা আচার দেবো এনে। আমার গ্রামে আছে না, কোনো পোলাবান যদি অন্যায় করে না কি করি জানেন? হাত দুইটা ধরে পা দুইটা ধরে ধরে কান্দের উপরে একটা আচার দিই।
আপনারা কি বের হবেন নাকি ঘাড় ধাক্কা দিবেন?
আমরা বের হব না, ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারবো। আবার গায়ে ধাক্কা তো
অসভ্যটা।
ভাবি, ভাবি, এখনই বের করতেছি।
ভাবে সাহসটা কত, মায়ের ভাবি ডাকে।
ভাবি
কাজে রাখছে মনে হয়, জামাইয়ের মনে হয় বিশ্বাসী লোকজন হইব, কাজে রাখছে।
আসতেছে।
আসতেছে কি করবো এখন? দৌড় দুমু দরজা খুলা।
ভয় পাইছি ওনারে, জল্লাদ একটা মহিলা।
ছোট্ট লোকের বাচ্চারা কি করে দেখ না,
তুমি ছোট লোকের বাচ্চা, তোমার 14 গোষ্ঠী ছোট লোকের বাচ্চা, তোমার 28 গোষ্ঠী ছোট লোকের বাচ্চা, তোমার বাপ ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার জামাই ছোট লোক, তোমার এলাকার লোকজন সব ছোট লোক।
এটা কিন্তু বেশি হয়ে গেছে।
ভাবি, এই ছোট লোকের বাচ্চারা কথা নেই বার্তা নেই, ভিতরে ঢুইকা তারপর আমার গায়ে হাত তোলার চেষ্টা করছে।
কি হয়েছে রে নিজু?
হাত তোলায় না, তোলে ফেলছে।
এই ছোট লোক কারে কয়?
তা আপনারা ছোট লোক।
তোমার 14 গোষ্ঠী ছোট লোক।
ভাবি, এদেরকে চিনো তুমি?
আপনারা চুপ করে দাঁড়ান তো। তুই ভেতরে যা, আমি দেখতেছি বিষয়টা।
আমার কিন্তু মাথা ব্যথা গরম হয়ে যাবে কিন্তু।
খাচ্চর ছেড়ি
তুই ভেতরে যা বোন।
ছোট লোক কথা বলে।
হুম, নিজে একটা অভদ্র।
ফকিন্নি।
তোমাদেরকে বেশ আজ থেকে বলছে, আমি তোমাদেরকে আমার বিয়ের 2 দিন পরে নিষেধ করে দিছি না, এই বাসায় তোমরা না আসবা, এখানে কেন আসছো?
ভালো গ্রামের তাইছে অনেক খিদা লাগছে, দুয়া খাবার দেখাই।
আপু তুমি ভালো আছো?
আয় ব।
ওঠো। ওখানে তোমাকে বসতে বলছি, বসতে বলছি।
আর খিদা লাগছে তো।
এখানে আসছো আসছো, তুমি আবার আমার ননদের সাথে এরকম বাজে ব্যবহার করতেছিলে কেন?
তোমার ননদ এটা সত্যিকারই ননদ?
তো কি তুমি সাথে বাজে ব্যবহার করতেছিলে কেন?
হ্যাঁ, তো জামাইয়ের আপন বোন।
আমি তোমাকে নিষেধ করছিলাম এই ফকিন্নি মার কাছে হারা ফারা নিয়ে আমার বাসায় আসবে না, কেন আসছো এখানে তোমরা?
কই ফকিন্নি মার্কা?
তুমি কি চাও আমার সংসারটা ভেঙে চা কেটে চাও?
ছি, এটা কি গছ?
কি দিছো তুমি আমাকে? তোমার সংসারে থাকতে একটা কিছু দিতে পারো না, কিছু একটা চাইলে 10 মাস পরে দিছো, আর আমার হাজবেন্ডকে আমি মুখ ফুটে বলার আগে এনে দিয়ে দেয়। আর এই অবস্থায় এই বেশে আসছো আমার সংসার ভাঙতে, তোদেরকে একটু লজ্জা শরম লাগে না? তুই আব্বারা বুঝাইতে পারোস নাই?
কি বলো আপু তুমি?
ভালো একটা পোশাকও পর্যন্ত পরতে পারে না।
এই যে
200 টাকার দামের কাপড়, আর আমার এই শাড়িটা দেখ, 3500 টাকার শাড়ি, ফকিন্নি মার্কা।
এই যে বাসায়ও কিন্তু এরকম কম দামি পোশাকই পরতি।
ওই তোমার ঘরে থাকতে পড়তাম, এখন আর পড়ি না।
হ্যাঁ, আর এই জায়গায় বিয়েটা কিন্তু আমি দিছি অনেক কষ্ট কইরা, জমি জমা বিক্রি কইরা তারপর তোরা ভালো জায়গায় বিয়ে দিছি। আর আজকে তুই এখানে এসা বাবারে বোনরে অপমান করতেছস।
অনেক দোয়া করছো, অনেক উপকার করছো আমার, আর তোমাদের উপকার আমার প্রয়োজন নাই। এখানে তোমাদের চেহারাটা আমাকে আর জীবনও দেখাবেন, এই বাড়ি তার কোনোদিন আসবে না। এই বাড়ির আশেপাশে যাতে আমি তোমাদের মুখ যাতে না দেখে যাও।
তুই কি
আপু অনেক খিদা লাগছে,
পাশে যা খাবি যা, ফকিন্নি কোথা করে।
এরকম করতেছো কেন আপু তুমি?
এই যে এই যে এই যে
আমার সাথে তোমার মেয়ে আমার এই বাসার আশেপাশের জীবনও আসবে না। আর শুনো, তুমি না আমাকে পালক আনছো, পালক না এত বহাদারি দেখাও কেন? যেন আমি তার নিজের মেয়ে, আমার উপরে এত দায়িত্ব চাপাই দিতেছে।
শোন, ছোটবেলা যখন তোরা পালক নিছি না, গ্রামের লোকজনরা বলতো যে পেটের চামড়া টানলে কখনো পিঠে আসে না, পালক সন্তান পালক সন্তানই, কোনোদিন বড় হইয়া আপন বাবার কাজ করবো না সে। কারণ কি জানোস, পালক সন্তানরা আপনের চেয়ে বেশি আপন হয়, কিন্তু তোর বেলায় পুরো উল্টা। এই তোর মতো কিছু সন্তানদের জন্য পালক সন্তানরা কলঙ্কিত হয়। আমি এটা মানে ভাবতেও পারি নাই যে লালন পালন করলাম সেই ছোটোর থেকে এত বড় করলাম, তোর পিছনে যে টাকা আমি ব্যয় করছি না, ওই টাকাগুলি থাকলে আমার যা সম্পত্তি আছে আরও 3 ডবল বাড়তি থাকতো।
হ্যাঁ হ্যাঁ, যে টাকা ব্যয় করছো রাখছো তো ফকিরনির মতো, ছিঁড়া কাপড় পরাইতা, ভালো কিছু খাওয়াও নাই,
পড়াশোনা করাইছে কে? আমি। আজকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করতাম না, এরকম ভালো জায়গায় তোর বিয়ে শাদী হইতো না।
ওই সরকারি স্কুলে পড়াইছো।
কোনো বাসা বাড়িতে কাজ করতি, আর নাহলে কোনো গার্মেন্টসে চাকরি করতি।
দেখো বাবা, তোমার কাছে না আমি এত জ্ঞান শুনতে চাই না। তোমাকে আমি একটাই কথা বলছি, তুমি তোমার মেয়েকে নিয়ে এই বাসা থেকে চলে যাবা, আর জীবন আমার এই বাসায় আসবা না।
ভুল হয়ে গেছে, মাফ করে দিস। আমি মরে গেলে আমার লাশটাও তোরে যেন দেখতে না দেয়, আমি সবাইকে বলে যাবো অনেক আশা নিয়ে আসছিলাম। আর আমার গ্রামের লোকজনরা বলছিল যে আপনার সৎ মেয়ের বাড়িতে যেতেছেন, এত বড় জায়গায় বিয়ে দিছেন, আপনারা তো গেটের ভিতরে ঢুকতে দিবে না। কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি তাদেরকে বলছিলাম যে না, সৎ হইল সে আমার আপন মেয়ের চেয়ে বেশি।
বক্তব্য দেওয়া শেষ হয়েছে?
কিন্তু আয়সা দেখলাম তাদের কথাটাই সত্যি। চল মা,
আচ্ছা বাবা চলো তো, বড়লোক বাসা বিয়ে হয়েছে তো অহংকারী হয়ে গেছে।
এত কথা বলস কাজা, আর জীবন আসবি না আমার শ্বশুর বাড়িতে,
চলো আর আসবো
গায়ে হাত দিস
আর জীবনও আসবা না বাসায়,
আর কোনোদিন
বাবা, চলো আসবো না।
না আসলে খুশি হই।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
ভালো আছে তুমি?
হ্যাঁ আসেন, হ্যাঁ ভিতরে আসেন।
না, আমরা চলে যাই।
কেন?
ওদের নাকি কি কাজ আছে তাই ওরা চলে যাবে, যাইতে দাও ওদেরকে।
আচ্ছা বসেন, একটু কথা বলি, বসেন। কখন আসছেন?
আসছি অল্প কিছুক্ষণ হয়েছে,
এই অল্প কিছুক্ষণে খাওয়া দাওয়া করছেন, আবার কাজ আছে,
খাওয়া দাওয়া করে নাই, বসতেই তো পারি নাই।
বসতে পারেন নাই মানে?
ওই বাড়ি থেকে নাকি একটা কল আসছে, আর জন্য একটা কাজ আছে তাই চলে যাচ্ছে।
না বাবা, আমি আসলে মিথ্যা কথা আমার জীবনে আজ পর্যন্ত বলি নাই।
আচ্ছা কি হয়েছে আমার একটু বলেন তো,
নামাজ কালাম পড়ি তো মিথ্যা কথা বলাটা গুনাহ। আর কোনো হয়েছে কি বাবা, আসলে
বলেন তো।
আব্বা তোমার না লেট হয়ে যাচ্ছে, তুমি যাও না, লেট হয়ে যাচ্ছে, যাও।
ঠোঁটটা একটু বন্ধ। কি হয়েছে আব্বা বলেন?
মানে বিয়ের পরেও আমার বহুবার বলছে এখানে যেন না আসি, আমার আসা টোটালি নিষেধ। তারপরও মনটা মানে না, ছোটোর থেকে তো পালছি, ওই ওদের চাইতেও বেশি যত্ন করছি ওরে, এই জন্য মনটা না খুব খারাপ। আজকে কয়েকদিন যাবৎ খুব খারাপ স্বপ্ন দেখতেছি। বললাম চল তোর বোনের একটু দেখে আসি, মানে আসছি তো ঢুকতেই দেয় না, এমন অবস্থা। এখন বলতেছে আর যেন জীবনে এখানে না আসি, বা ওর জন্য জীবনে কি করছি।
আব্বা তুমি এই কথা কেমনে বললা? আমি তোমাকে এই কথা কখন বলছি বলছি? তোমার লজ্জা লাগে না? তুমি তোমার মেয়ের জামাইয়ের সামনে আমাকে ছোট করতেছো।
মারে তোর বাড়িতে ওই যে ক্যামেরা লাগাইলাম, জামাই যদি দেখে কইতে পারবো।
আব্বা আপনি বলেন। আব্বা আপনার মেয়েরে তুমি আমার কাছে বিয়ে দিছেন, হ্যাঁ তাই না?
বাবা
অনেক দিন হয়েছে তো সংসার করতেছি, তো আপনার মেয়ে কীরকম, ওর আচার ব্যবহার স্বভাব চরিত্র আমি তো জানি, মোটামুটি একটা আইডিয়া হয়েছে না আমার?
ভালো ভালো বাবা, অনেক ভালো।
আচ্ছা তারপরে বলেন একটু শুনি।
এই তো আর কি, মানে আর যেন জীবনে এখানে না আসি। আমি বলছি আমি আর আসবো না,
অনেক খিদা লাগছে দুলাভাই, আমাদের খেতেও দেয় না,
রাক্ষস কোথাকার, বাড়িতে কিছু খাস না?
বাইরে যায় খামো।
অনেক অপমান করছে আপু জানেন।
থাক,
চুপ কর, ছোট ছোট মতো থাক, এত কথা বলস কা?
কয় না মা, বোন তো থাক।
আচ্ছা একটু বসেন আব্বা। আচ্ছা আমার এই বাড়িতে ইনকাম করে কে?
তুমি তুমি
আমি। আমি। তা আমার বাড়িতে কে আসবে না আসবে এটা দেখার দায়িত্ব কার?
আমার
এই বাড়ির টাকা পয়সা কি তুমি দাও? দাও।
আমি এবারের বউ,
তুমি বউ, তুমি বউ, বউয়ের জায়গায় বউয়ের কাজটা কি? সংসারটা সুন্দর করে গোছায় গাছায় রাখা, তাই না?
আমি তো সেটাই করতেছি।
সেটাই করতেছ।
আমার বাসায় কে আসবে না আসবে ওইটা আমার দেখতে হবে না?
আবার কথা বলো, দেখতে হবে মানে? তোমার আব্বা তোমাকে জন্ম না দিতে পারে, সে তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছে। ওনার যতটুকু ইনকাম ছিল, যতটুকু ক্ষমতা ছিল, তা দিয়ে তোমারে বড় করছে। আর তুমি তোমার এই ব্যাপারে অস্বীকার করো না। আরে তোমার মাথায় তো এটা চিন্তা থাকা দরকার। তোমার যখন ঠিক আছে, তোমার মা ঠিক আছে, তোমার জন্মের ঠিক আছে।
তুমি কি বলতে চাচ্ছ এগুলা?
আমি কি বলতে চাচ্ছি, তুমি বড় হইছো, পড়াশোনা করছো, সব বুঝতে পারছো। আমি কি বলতে চাচ্ছি, এই মানুষটা তোমাকে ছোটবেলা থেকে একটা পরিচয় দিয়ে বড় করছে, পরিচয় দিয়ে বড় করছে না? তাহলে এই মানুষটার সাথে কিভাবে তুমি এরকম অমানবিক কথা বলো? হ্যাঁ, তুমি কি মানুষের পর্যায়ে পড়ো না অমানুষ তুমি? একটা অমানুষ না হলে এই ধরনের কথা কিভাবে বলতে পারে একটা বাবাকে? হ্যাঁ, শোনো, তোমার সাফ সাফ একটা কথা বইলা দিই, এখনো আমি একটা সন্তানও নেই নেই। কি কারণে নেই নেই জানো? তুমি যেদিন প্রথম আসছো আমার বাড়িতে বাসর রাতে, তোমার কিছু কথা শুনে আমি বুঝতে পারছি তুমি একটা সেলফিশ, এই জন্য আমি সন্তান নেই নাই। তুমি আমাকে অনেকবার বলছো যে আমার একটা সন্তান চাই, একটা সন্তান চাই, আমি কিন্তু নেই নাই এই কারণে। কারণ তুমি যে এত বড় বেইমান, তুমি যে আমার সংসারটারে কোন পর্যায়ে নিয়ে যাইবা আমি এটা বুঝতে পারছি। যে নিজের বাবাকে বোনকে সম্মান করতে পারে না, সে আমার ফ্যামিলির মানুষকে কিভাবে সম্মান করবে, আমার ফ্যামিলিকে কিভাবে আগলায় রাখবে? তোমার দ্বারা তো এগুলো সম্ভব না। আব্বা আমার কথাটা শুনেন তুমি।
থাক দুলাভাই, চলে যাই আমরা।
আচ্ছা ঠিক আছে, শোনো,
জি।
তুমি আর আব্বা এই বাসায় থাকবা, ও আর এই বাসায় থাকবে না। ওরে নিয়ে আমি চুপ, তোর নিয়ে আমি সংসার করব না, এনারা থাকবে আমার বাসায়।
কি বলতেছো তুমি এগুলা?
আমি এদেরকে ভালোবাসি, আমি এই মানুষটারে দেখে তোমারে বিয়ে করছি, আমি তোমারে দেখে আমি তোমাকে বিয়ে করি নাই, এই মানুষটারে দেখে বিয়ে করছি। এই মানুষটা অনেক সরল, অনেক, শুধু সরল না, ওনার মতো ভদ্র মানুষ আমার মনে হয় না এই দুনিয়া তার একটা আছে। ওনার কাছে থাইকা যেহেতু তুমি মানুষ হইতে পারো নাই, আর তোমার বাদ বাকি জীবনে তুমি আর মানুষ হইতে পারবা না। তুমি আসতে পারো আমার বাড়ি থেকে, প্লিজ।
থাক বাবা, কই যাবো, আমার জায়গা নাই যাওয়ার।
আপনি কথা বললেন না আব্বা। আচ্ছা, ওর জায়গা আছে না আছে সেটা আমি জানি না,
থাক, ঠিকই তো কইছে।
এখান থেকে শুনেন, আমি আপনাকে বলি আব্বা, এই বাড়িতে ঢোকার পরে যেহেতু বাবার পরিচয় দেয় নাই, এখন এই বাড়ির থেকে বের হয়ে গেলে ঠিকই বাবার পরিচয় দিবে, বাবার কাছে ঠিকই যাবে, কারণ ওই বাবা ছাড়া ওর কোনো গতি নেই। বুঝলেন না? টাকা মানুষকে পরিবর্তন করে, তবে এতটা যে পরিবর্তন করে, এতটা যে অমানুষ করে, সেটা আমি ওরে না দেখলে বুঝতাম না আব্বা। ও যা চায় আব্বা আমি তাই এনে দিই। কি জন্য এনে দিই জানেন? হ্যাঁ, ও যখন আসছে ওর কথাবার্তার উপরে না, আপনার মুখের দিকে তাকায় আমি সব কিছু করতাম। আপনি যেটা পারেন না আমি সেটা দেওয়ার চেষ্টা করি, ওর মন রক্ষার চেষ্টা করি। তার মানে এই না যে বাবাকে অপমান করবে। যে বাবাকে অপমান করে সে তো আসলে মেয়ে নামের কলঙ্ক। দাঁড়িয়ে রয়েছো কেন?
আমি এমন বলার কখনো করবো না, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
থাক বাবা, ছোট মানুষ তো, থাক,
আব্বা আপনি একটু চুপ থাকেন।
দুলাভাই ক্ষমা করে দাও।
কই যাইব ওই?
জাহান নামে যাইব আব্বা।
না বাবা, ওর যাওয়ার মতো জায়গা নাই, বাবা মা তো মরে গেছে।
প্লিজ ক্ষমা করে দাও আমার মতো, আমি আর কখনো আব্বুর সাথে বাজে ব্যবহার করব না।
দেখো একটা জিনিস, এই যে দেখো তুমি তোমার আব্বাকে কত অপমান করছো, উনি কিন্তু বাবা। আমি কিন্তু তোমার বের করে দিতে চাইছি, অথচ সে কিন্তু আমার রিকোয়েস্ট করতেছে তোমাকে রাখার জন্য, তোমাকে নিয়ে চিন্তা করতেছে, তুমি কোথায় যাবা, কি খাবা, কি করবা, সে চিন্তা করে।
থাক বাবা,
তুমি একবার চিন্তা করছো ঘর থেকে বের করে দিতেছো? উনি গ্রাম থেকে আসছে, খায় নাই এখনো, আইসা তোমার কাছে খাবার চাইছে, তারপর তুমি খাবার দিলে না, তোমার বোনটার সাথে খারাপ ব্যবহার করছো, কেন করলা এগুলা? হ্যাঁ, আমি কি এইগুলা তোমাকে শিক্ষা দিছি এখানে বইসা বইসা? হ্যাঁ
আসলে আমি ভাবছিলাম সৎ বাবা সৎই থাকে, ওরা তো আমাকে টুকাই পালন করছে, আমি ভাবছি ওরা কখনো আমার আপন হতে পারবে না।
শোনো, বাবা বাবাই হয়, মা মাই হয়। সে কোনোদিন তোমাকে ওই কি বলে পরের চোখে কখনো দেখে না। যদি দেখতো তোমাকে কখনো নিজের কাছে আইনা লালন পালন করা বড় করতো না। মাপ চাও তোমার বাবার কাছে, তোমার বাবা যদি মাপ করে আমি করবো, নাহলে করবো না।
বাবা আমাকে মাফ করে দাও, আমি বুঝি নাই তোমার সাথে আমি অনেক অন্যায় করছি, I am sorry. তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি আমাকে ক্ষমা না করলে উপরের আল্লাহ আমায় ক্ষমা করবে না। তুমি আমাকে তোমার মেয়ের স্থানে বসাইছো, বাট আমি তোমাকে আমার বাবার স্থানে বসাইতে পারি নাই। আমি তোমার কুলাঙ্গার সন্তান।
থাক, যা যা ঘরে যা, মাফ করে দে। আমার সব সম্পত্তি আমি সমানভাবে বন্টন করে দিছি, সব দলিল করে দিছি। যা, আমি তো পর ভাবি না বাবা।
বাবারা কখনো পর হয় না, বাবারা কখনো সন্তান ফালাই দেয় না।
ছেলে মেয়ে ভুল করতে পারে না, বাবারা ভুল করে না। এরই নাম বাবা।
যাও ওঠো।
যাও আব্বারে নিয়ে আর ওরে নিয়ে ঘরে যাও, ভিতরে যাও।
তোমার মাফ করছো বলো, আর রাগ করো না আমার উপর।
না না, আমার কোনো রাগ নাই, আমি একেবারে মনের থেকে মাফ করে দিছি।
তুই আমার রাগ করছিস বোন?
আচ্ছা
না আপু, রাগ করি না আপু।
এই যে অনেক খিদা লাগছে, তোর হাত দিয়ে বাইরে দিবি, খাবো।
ঠিক আছে বাবা,
আয়।
আই.
যেমন কুকুর তেমন মুকুর দিতে হয়, নাহলে হয় না। ও মানুষ এইবার।